এই যে বক্স, এই জায়গাটাও তো আমাদের একটা গাইডলাইন বেরিয়েছে, তাই না? যেহেতু এতটা পুরোটা মিলে কেটেছি, আমি এই চুল কাটার জন্য তো এখান থেকেও সামথিং কিছু গাইডলাইন নিতে পারি, তাই না? তো আমি কি করব, এবার নিয়ে নেব হচ্ছে ভি এর হেয়ার, ভি এরটা, এই ভি মতো যেটা আছে, হালকা ত্রিভুজ যেটা আছে সেটা নিয়ে নেব। সেটা নিয়েও আমরা কোথায় তুলব, এই যে এখান থেকে যে গাইডলাইনটা বেরোচ্ছে, এখান থেকে যে গাইডলাইনটা বেরোচ্ছে সেই গাইডলাইনে পুরো ভিটা আমরা পুরো ভিটা নেব। এবার আমার সুবিধার্থে ভিয়েরও আমি হাফ হাফ করে নিতে পারি, সেটা আলাদা বিষয়। আমি এখান থেকে পুরো এটা রাখবো, রেখে হালকা করে নর্মাল আমরা এরকম একটা শেপ দিতে পারি। আমরা প্রয়োজনে একটু অ্যাডভান্সও কাটিং করতে পারি। সিম্পল ধরো এরকম কাটিং করলাম, যদি এরকম করি তাহলে ব্যাপারটা কি আসবে, তাহলে সামনে বড় পিছনে ছোট, ব্যাপারটা অতটা এর সাথে ম্যাচিং যাবে না। আমাদের কি করতে হবে, হালকা করে হয় সোজা রাখতে পারি, সোজা রাখলে একটা অ্যাভারেজ ফাঁকা থাকবে, অথবা আমরা চাইলে প্রয়োজনে হালকা একটু অ্যাডভান্স ধরেও কাটিং করতে পারি। এটা কি কাটিং করলাম, ভি এরিয়া, ত্রিভুজ এরিয়া কাটিং করলাম। কোন জায়গার গাইডলাইন নিয়ে, এই জায়গার গাইডলাইন নিয়ে, এবং সব কিন্তু সোজা উঠছে, সব সোজা উঠছে, আমার ভি এর এরিয়া হয়ে গেছে।